সব ফালতু আর বানোয়াট গল্প। আমি যখনই পেজে কোনো গল্প দেই, মানুষের জীবনের golpogulo share করি, তখনই অনেক ভাই বোনরা এসে এই কথাটা বলেন। আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। একজন আপু আমাকে একটা মেসেজ পাঠাইছেন, সেই গল্পটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই মানুষ তার নিজের জীবনের গল্প বানিয়ে বলবে না, মানুষের সুখের এবং কষ্টের কোনোটাই আসলে বানিয়ে বলা সম্ভব না, কারণ এটা বাস্তব জীবন, এটা সিনেমা না। রিলেশন করে আমার হাজব্যান্ড, আবার অন্যদিকে আমার স্বামী আমার কাছে টাকা চায়। আমার বাবা বিদেশ থাকে, সেই জন্য নাকি সে আমাকে বিয়ে করেছে। আমার উপর অনেক অত্যাচার নির্যাতন করে, আমার সাথে খারাপ ব্যবহার করে, আমার কোনো খোঁজ খবর নেয় না, যোগাযোগও রাখে না। ঈদ হয়, ঈদেও বাড়ি আসে না। এ নিয়ে বিচার সালিশও হয়, এমনকি মামলাও হয়। মামলার প্রথম তারিখে সে আমায় কোর্টে থেকে নেয়, বলে সে আমার কাছে টাকা চায়নি, আমার উপর আর কোনো অত্যাচার নির্যাতন করেনি, আমায় নিয়ে সে সংসার করবে, এসব বলে আমায় কোর্ট থেকে নিয়ে ও আবার আমার সাথে একই ব্যবহার করে। আমাদের উকিলকে জানাইলে উকিল কোর্টে তারিখ দেয় আমাকে, তবে ভুল তারিখ। আমার উকিলকে আমার স্বামী টাকা খাওয়ায়, যার ফলে কোনো বিচার পায়নি। উকিল আমাকে বলে তোমার স্বামী খারাপ, তার কাছে না যাওয়াটাই ভালো, মামলা আছে, অথচ আমার স্বামী এখন বিদেশে চলে গেছে। সে এখন আমাকে বলে তারে ডিভোর্স দিতে, সে নাকি বিয়ে করেছে। আর যে মেয়ের জন্য আমার সাথে এসব করেছে সে মেয়েরও অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে। এখন আমার কি করণীয়? আপু, আপনাকে প্রথমত আমি বলবো অবশ্যই ফ্যামিলির সবার সঙ্গে বসে আপনি সিদ্ধান্ত নেবেন। আর আপনার হাজব্যান্ড যেহেতু এখন প্রবাসে চলে গেছে, তার মানে আপনি বাবার বাড়িতে আছেন। আপনি কখনো নিজের থেকে ডিভোর্স দিবেন না, কারণ হতেও পারে সে তার ভুল বুঝতে পারে, আপনার কাছে আবার চলে আসতে পারে। আপনি চেষ্টা করবেন, তবে এই সুযোগে আপনি আপনার নিজের পায়ে দাঁড়াবেন এবং নিজেকে সবসময় ভালো রেখে, স্বামী নাই, সংসার নাই, এর জন্য নিজেকে কখনো খারাপভাবে উপস্থাপন করবেন না। ভালো রাখা মানেই আমার মনে হয় না খুব ভালোভাবে খোলাখুলি বলতে হবে। নিজেকে অন্যায় পথে নেবেন না, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করেন। নিজের পায়ে দাঁড়ানোর যখন চেষ্টা করবেন, দেখবেন আপনার আলাদা একটা ভালো একটা অনুভূতি আসবে। কারণ একটা কথা মনে রাখবেন, ডিভোর্স হয়ে গেলে একটা মেয়ের এই পৃথিবীতে কেউ আপন না, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ না। একজন ডিভোর্সির মহিলার পাশে কেউ থাকতে চায় না। সেহেতু আপনি নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করবেন। তারপরেও যদি দেখেন ছেলেপক্ষ ডিভোর্স দিবেই বলেছে, তখন তো আর কিছু করার নেই। তবে ডিভোর্সটা সেই দিক, আপনি ডিভোর্সটা দিবেন না। দোয়া করি আপনি যেন সবসময় ভালো এবং সুস্থ থাকতে পারেন, নিজের পায়ে ভালোভাবে দাঁড়াতে পারবেন।